হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের বানিয়ে দেখাবো তরকা ডাল। তো চলুন কিভাবে বানাই দেখিনি। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিব এবং সেখানে দিয়ে দিব পেঁয়াজ কাটা। আমি পেঁয়াজ কাটা কিছুক্ষণ ভেজে তারপর আমি মসুরের ডাল ধুয়ে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমরা এটাকে আবার কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো আর এক চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে আমি সবগুলো আবার ভালো করে ভেজে নেব। আর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব টমেটো। আমি এখানে একটা টমেটো দিয়েছি। আমি এখানে ছোট ছোট টুকরো করে টমেটো দিয়েছি। দিয়ে আমি কিছুক্ষণ আবার ভেজে নেব। এটা কষানোর মতো আমি ভেজে নেব। মসুরির ডালটা সবগুলোর সাথে কষানো হয়ে গেলে আমি তারপর এখানে পানি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। ডালটা আমি সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। এখানে আমাদের ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমরা ডাল ঘুটনি দিয়ে আমি ডালটাকে একটু ঘুটে দেব। এবার আমি ডালটাকে বাগারের জন্য রেডি করব। তো আমি বাগারের জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি এবং এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি সামান্য, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি করে কেটে। আমি এবার ব্রাউন কালার হওয়ার পর্যন্ত ভেজে নেব। যখন দেখব আমার ব্রাউন কালার হয়ে গেছে তখন আমি সামান্য এখানে শুকনো মরিচ দিয়ে দিব। দিয়ে ভেজে আমি সেটা সাথে সাথে সেই ডালে দিয়ে দিব এবং ডালে দিয়ে দেওয়ার পর আমরা এটা আবার কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই তো আমাদের হয়ে গেল তরকা ডাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।